আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. Okay, so আজকে হলো একদম সকালে বাচ্চাদের নাস্তা টাস্তা করিয়ে ভাবলাম যে বসে কিছু কথা বলি, কারণ কয়েকদিন থেকে আমার শরীরটাও ভালো লাগছিল না। আর ভিডিও আসলে আমি লাস্ট যে দুই তিনটা ভিডিও দিয়েছি এগুলো আমার 2 মাস আগের একটা ভিডিও। আর এখন আসলে এত বেশি টায়ার্ড লাগে, কারণ সারাক্ষণই মানে অ্যামেলিয়ার তো 2 মাসের একটা ছুটি চলতেছে, ওর আরও বেশি 3 মাস মোটামুটি, সেপ্টেম্বরে ইনশাল্লাহ ওর ক্লাস শুরু হবে। সো দুইজনকে নিয়ে ওদের সব কিছু মেনটেন করে আমার একটু মানে একটু না ভালোই আর কি ব্যস্ততার মধ্যে সময় যাচ্ছে, টায়ার্ড হয়ে যায় আর কি সব মিলিয়ে। তো যাই হোক, ওদেরকে নাস্তা করালাম, আমি নাস্তা করলাম, কফি খেলাম। এখন কফি খেয়ে একটু মানে এনার্জি পাচ্ছি। সো ভাবলাম আপনাদের সাথে কিছু বিষয়ে কথা বলি, কারণ আমি জানি না মানুষ হয়তো বা মানে কিছু কিছু কমেন্ট পাচ্ছিলাম। আমি ভিডিও করতে আসছি, এই যে এলনাস চলে আসছে আমার কাছে। ওদের দুজনকে খেলতে দিয়ে আসছিলাম, ভাবলাম যে আমি বসে ঝটপট ভিডিওটা শেষ করি। আমু এদিকে আসো। সো এই আর কি ব্যস্ততা, মানে বসেছিলাম একরকমের কথা বলতে, এখন আবার শুরু হয়ে গেছে আরেক কথা। দুষ্টু হয়েছে তুমি? হুম, পচা না, পচা না, দুষ্টু বাট পচা না। <laughs> এমি কোথায়? এমি কাছে যাও। সিসি, সিসি কোথায়? সিসিকে একটা বুকস দিয়ে এসো, বলো সিসি আমাকে একটা স্টোরি শুনিয়ে দাও। ওখান থেকে একটা বুক নিয়ে সিসির কাছে যাও, যাও আপার কাছে যাও। যাবে না? ওকে ঠিক আছে। তো যেটা বলছিলাম আর কি, যে কয়েকদিন থেকে আমি মানে একটা কমেন্ট আমার চোখের সামনে ঘুরছিল, মানে একটা মানে এক কমেন্টের টপিকটা একই আর কি, হয়তো বা ডিফারেন্ট মানুষ দিয়ে পাচ্ছি 2-3 জনের কাছে। কমেন্টটা এরকম যে আমার লাইফস্টাইল মালয়েশিয়াতে অনেক ভালো ছিল, তখন ভিডিওগুলো অনেক ভালো ছিল, ঘরের মধ্যে ছিল। এখন হচ্ছে আমি শুধু বাইরে ঘোরাঘুরি করি, আমার লাইফ হয়ে গেছে বাইরে ঘোরাঘুরি, দাওয়াত এরকম। তো পুরোপুরি ভুলও বলবো না, আবার যে একদম পুরোপুরি 100% রাইট তাও না। আসলে আপনারা যারা আমাকে শুরু থেকে দেখেন, আমি 2020 সাল থেকে ভ্লগ করছি, তো যারা আমাকে শুরু থেকে দেখেন তারা আমাকে যেভাবে মানে অ্যামেলিয়ার ছোটোবেলাটা সব কিছু মিলে যেভাবে দেখেছেন, তখন আমি যেভাবে ভ্লগ করতাম, এখন ডেফিনেটলি তার ডিফারেন্ট হয়ে গেছে। কারণ আমি ভ্লগই করা কমিয়ে দিয়েছি। আগে আমি রেগুলার একটা ভিডিও দিতাম, আর এখন আমি 3 দিন 4 দিন পর হয়তো বা একটা দেই, এরকম। আর আরেকটা কারণ যেটা বলি যে মানে মালয়েশিয়ার লাইফস্টাইল ডিফারেন্ট ছিল, ডেফিনেটলি মালয়েশিয়ার লাইফস্টাইল অবশ্যই অনেক ডিফারেন্ট ছিল। আর তখন ঘরের ভিডিও বেশি ছিল, কারণ হচ্ছে আমি যখন ভ্লগিং শুরু করেছি ওই সময়টা ছিল হচ্ছে 2020 সালের লকডাউনের টাইম।
আমি লকডাউনেই আমার ব্লগিং জার্নিটা শুরু করেছি, কারণ ঘরে বাচ্চা নিয়ে বোর হয়ে যেতাম, কি করব। তো আপনাদের সাথে দেখা যেত যে আমি ওর সাথে ও কেমন করে দিন কাটছে বা অ্যামেলিয়ার ছোটোবেলাটা তখন আমি খুব ডিটেইলভাবে ঘরে বসে শেয়ার করতে পারতাম। তো ওইটা আসলে টাইমটা ডিফারেন্ট ছিল। ইভেন আপনারা যারা দর্শক ছিলেন তাদেরও লাইফ কিন্তু ওরকমই ছিল, মানে সবাই ঘরে বসেই ছিলাম, আমিও ঘরে বসে ভিডিও করতাম, আপনিও সারাদিন ঘরে বসে ভিডিওই করতেন। সো কাইন্ড অফ রিলেট করা যেত যে সারাদিন বসে কে কী করছে এরকম একটা। তখন অনেক ধরনের ট্রেন্ড ছিল রান্নাবান্নার সব কিছু মিলে। সো ওই জীবনটাই ছিল ডিফারেন্ট। এলনাজের জন্য মানে ফোনটা নিয়ে যে কথা বলবো সেটাও পারছিলাম না। তো যাই হোক, আসলে আমেরিকায় আসার পরে কিন্তু আমি রেগুলার ঘরের মানে রেগুলার ভিডিওই দিতাম। তার কোথাও নতুন জায়গায় গেলে মানুষজন আশেপাশে ঘুরবে, এটাই খুব স্বাভাবিক। মালয়েশিয়াতেও সবাই অনেক ঘোরাঘুরি করতো, আমরাও করা শুরু করতাম বা করেছি, আশেপাশটা মোটামুটি একটু ঘুরেছি। বাট তারপরে আসলে মানে যখন সব কিছু নর্মাল হয়েছে তারপরে আমাদের ওখান থেকে চলে আসতে হয়েছে। এই জন্য লাইফ মানে ওখানে ওরকম আমরা নিজেরাই ভালো মতো এক্সপ্লোর করতে পারিনি এরকম। আমি না এরকম মানে সামনাসামনি বসে কথা বলা এখন কমিয়ে দিয়েছি। আরও একটা কারণ আছে, আমার কাছে মনে হয় আমি ওভার শেয়ার করে ফেলি। কথা বলতে গেলে কথা বলতেই থাকি বলতে থাকি, কোন দিকে যে চলে যায় কথা টপিক আমি মানে ঠিক রাখতে পারি না, অনেক বেশি কথা হয়ে যায় আমার কাছে মনে হয় এটা। তো যাই হোক, এটাই বলতে চাচ্ছিলাম আর কি, যে আমি আসলে ব্লগ করাটা কমিয়ে দিয়েছি কারণ ব্যস্ততার কারণে দুজনকে নিয়ে। জি মা, কি হয়েছে বুঝতে পারলাম না। <laughs> অ্যামি আপু কিছু করছে না? তাহলে অ্যামেলিয়া এলনাজ ওদেরকে নিয়ে একটু ব্যস্ততা বেশি বেড়ে গেছে আমার, ওদের সময় দিয়ে। এই যে আমি কথা বলতে আসছি এখন। জি মা বলো। এইটা ওকে। এই যে এখন আমি ভিডিওটা করতে আসছি, আমার কাছে মনে হচ্ছে যে এই টাইমটাতে আমি নর্মালি যেটা হতো ওদেরকে, আসো মা আমার কাছে আসো, বলো কি কি কথা? পয়তো ওকে। রুমটা একদম অন্ধকার, এই জন্য হালকা হালকা আলোতে কেমন জানি ভিডিওটা বেশি ফ্যাকাশে লাগতেছে। জি মা, আমার এই রুমের অন্ধকার তো, মানে সব শেড লাগানো, হালকা হালকা একটু আলো আসতেছে, আর ভিডিওটা মনে হইতেছে পুরো মানে একদম ফ্যাকাশে হয়ে গেছে। যাই হোক, আমি ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করলে এই জন্য আমার কাছে ভালো লাগে না, মনে হয় চেহারাটা বেশি একদম মানে ইয়ে করে ফেলে, লাইটিং প্রপারলি না হলে। তো যাই হোক, আপনাদের কাছে যারা আসলে আমার রেগুলার ভিডিওগুলো মিস করেন তাদের কাছে আমি দুঃখিত <laughs> যে আমি রেগুলার আপনাদের কাছে যেভাবে আপনারা পছন্দ করেন ভিডিও ওইরকম করে আমি শেয়ার করতে পারছি না। তবে করব না তাও না, আসলে সব কিছু সময়ের ব্যাপার, মন মানসিকতার ব্যাপার।
আপনারা বেশি বেশি করে একটু কমেন্ট করে আমাকে ইন্সপায়ার করবেন। আসলে অ্যামেলিয়া তো ছোট ছিল, তখন দেখা যেত যে ও যখন ঘুমাতো বা ও যখন রেস্ট করতো তখন আমার কাছে ভিডিও করা বা এডিট করা, আমার এই প্যাশনটা বা আমার এই জিনিসগুলো মানে করা আমার জন্য ইজি ছিল। এখন দুইজন হওয়াতে, আর অ্যামেলিয়া তো এখন বাসায় আছে এই লাস্ট 2 মাস ধরে, আর এলনাজ হওয়ার পর থেকে তো বলতে গেলে দুইজনের দায়িত্বই তো দেখা যায় একজনের ও আর ওদের এইজ ডিফারেন্সটা এরকম যে দুইজনের রুটিন টোটালি ডিফারেন্ট। অ্যামেলিয়ার একরকম, এলনাজের একরকম, দুজনের চাহিদা ডিফারেন্ট, সব কিছু মিলিয়ে আমার আসলে একার পক্ষে একটু কষ্ট হয়ে যায়। ওই যে বললাম ঘুরে ফিরে বিদেশ লাইফ এটাই যে মানে সারাদিন কাজ করে বাচ্চা কাচ্চা সামলে মানে ফ্রাস্ট্রেশনটা তখন দেখা যায় যে কোথাও বাইরে গিয়ে একটু সময়, তাও আমি বলবো বাইরে আসলে গিয়ে কি মানে এই কথাটা আমি প্রায়ই বলি সবাইকে, দেশের বাইরে এই যে শুধু বাবা মা যারা বাচ্চা একা একা রাখে তাদের জন্য, দেশের বাইরে শুধু না দেশেও বাচ্চা কাচ্চা নিয়ে মানে আফটার মানে প্যারেন্টস হওয়ার পরে বাচ্চা নিয়ে বাইরে ঘুরতে যাওয়া মানে হচ্ছে parenting in a different place. আপনি বাসায় প্যারেন্টিং করতেন, সেই প্যারেন্টিংটা আপনার বাসায় বাইরে যেয়ে করতে হবে, সেই খাওয়া দাওয়া করাতে হবে, ডায়াপার চেঞ্জ করানো, ওদের ন্যাপ টাইমে ওদেরকে আবার ঘুম পাড়ায় দেওয়া, সবই কিন্তু করতে হবে। ওদের রুটিন সেমই থাকে, কিন্তু যেটা বাসায় করতেন ওইটা বাইরে করতে হবে, চেঞ্জ এতটুকুই। তো যাই হোক, এইভাবে আর কি যাচ্ছে। আর এখন সর্বোপরি যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে, যারা মনে করেন যে আপু আপনারা এত ঘোরাঘুরি করেন, ভাইয়ার অফিস থাকে না, এই না সে না, তো মানে আমার লাস্ট 2-3 মাস আপনারা যদি দেখেন, আমি ভ্লগই দিয়েছি সপ্তাহে একটা কি দুইটা। তো দেখা যায় উইকেন্ডগুলোতে কোথাও গেলে আমি ওই ভ্লগটা হয়তো বা বাইরে গেলে টুকটাক রেকর্ড করলে ওগুলা শেয়ার করা হয়েছিল আর কি। তারপরেও আমি বাসার ভিডিও করিনি এরকম না, করেছি, আপনারা হয়তো বা দেখেননি। তো যারা দেখেননি তারা দেখবেন, তাহলে আমারও ভিডিও করতে ভালো লাগবে। এই ছোট্ট একটা টপিক নিয়ে কথা বলতে এসেছিলাম যে আপনারা যেরকমটা ভাবছেন আসলে এরকম না। আর ঘরের যেই ভিডিও বা আপনারা যেরকম ভিডিও পছন্দ করেন ওগুলা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই আর কি। এই যে এখনও এসে এখনও ন্যাপ টাইম হয়ে গেছে, ঘুমাবে, এই জন্য কিন্তু আমার কাছে এসে এরকম বিরক্ত করা শুরু করছে। তো ওকে দেখে ঘুম পাড়াবো, ঘুম পাড়ানোর পরে হয়তো একটু রান্নাবান্নার কাজে যাব, তারপরে এই যে অ্যামেলিয়াকে নিয়ে আবার শুরু হবে, ওকে খাওয়ানো, ওকে টাইম দেওয়া, ওকে একটু পড়াশোনা করানো, করতে বসানো, এইগুলোই আর কি। তো ইনশাল্লাহ আমি কালকে থেকে একটু রেগুলার ভিডিও দেখি চেষ্টা করব দেওয়ার। আর আপনাদের যাদের আপনারা যেমন টাইপের ভিডিও দেখতে চান বা আপনাদের যে এরকম ভালো লাগে ওগুলো আমাকে কমেন্ট করে জানাবেন যে আপু এই ভিডিওগুলো ভালো লাগে এরকম। আর আসলে মালয়েশিয়াকে আমি নিজেও মিস করি, ওগুলো আপনারা যখন আমাকে বলেন যে মালয়েশিয়ার ভিডিও ভালো ছিল, তখন আমার জীবনের সেট আপই ডিফারেন্ট ছিল। আপনি যখন মালয়েশিয়ার ভিডিও দেখতেন আপনার মন মানসিকতাও তখন ওরকমই ছিল, বা আপনি 5 বছর ছোট ছিলেন তখন, আরও আগের মেন্টালিটি ছিল। এখন আপনি 5 বছর হয়নি, মানে 4.5 বছর, এখন আপনার ব্রেন 4 বছরের মানে 4 বছর আরও আগিয়ে গেছে। সো ওগুলো আসলে হিসাব করে লাভ নাই, কারণ বরাবর সবার কাছেই কিন্তু আগের দিন ভালো, এটা বরাবর সব সময় যে কোনো কাছে। আম্মু ঘুমাবে। তো এই আর কি বলার ছিল যে ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনারা যেরকম ঘরোয়া রান্নাবান্না, ঘরের কাজ এগুলো তো আসলে করি, করি না তো তা না, আপনারা যদি ওগুলো পছন্দ করেন চেষ্টা করবো। আর আসলে বাইরে ঘুরতে যাওয়া কোনো কিছু, এটা হচ্ছে আমার মেমোরিজ। আমি আমার চ্যানেলের থ্রুতে দেখা যায় যে গত মালয়েশিয়াতে সেই পেনাং হিলে গিয়েছিলাম, ওই ভিডিওগুলো এখনও দেখলে আমার কাছে রিফ্রেশ লাগে। আমি বাংলাদেশে যে ঘুরতে গিয়েছিলাম আত্মীয় স্বজনের বাড়িতে, ওই ভিডিওগুলো দেখলে আমার কাছে মনে হয় যে আমি আবার ওই মোমেন্টটাতে লিভ করছি। সো যেটা বললাম, এটা হচ্ছে একটা ডায়েরির মতো, জীবনের হ্যাপি পার্টটুকু বা যেগুলো মনে করতে চাই সেই পার্টগুলোই দেখা যায় যে শেয়ার করে রাখি। সো এই আর কি, দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়ার ভালোবাসা রইল। আর ইনশাল্লাহ আমি রেগুলার হওয়ার চেষ্টা করব যেরকম পারি। আপনারাও আমার সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার জন্য অনেক দোয়ার ভালোবাসা রইল। বাই বলে দাও আম্মু, বলে বাই।